ওটা কি সমস্যা আছে?
এই জন্য লাল হয়ে যাবে কিনা।
ও লালচি টাইপের রস চাপের জন্য।
হ্যাঁ, রচাপের জন্য
হুম হুম
করু।
হুম হুম।
আর বো দেখ, বো তো ভালো একটা আইছিলেন, কোয়ালিটি এসেছিলেন দেখ, বুঝলে? বইয়ের এটা ভালোটা ভালো ফাটবে।
আচ্ছা আচ্ছা, ফাটবে ফাটবে, দাঁড়াও।
হ্যাঁ,
ওই তো সবুজ ব তো আছে, সবুজ ব মানে কার্যকরী ব।
এই
ওই তো ব।
আয় এদিকে আয়। পাতা এইসব পানে ভিডিও কর, এইসব পানে ভিডিও
না, এ পাতা কি খারাপ?
না আমি করি ওইসব পানে ভিডিও কর।
কেন
পান দেখছি
খারাপ পান দেখাও, ভালো পানের কি দরকার?
দেখ, এই লাইনে দেখ।
খারাপ না, ভালো, মোটামুটি ভালো। সবাই বলছে জৈব সারে হবে না, হবে না, পান ছোট হয় বা খরচ বেশি, সব কি ঠিক স্যার?
না না, সেরকম তো বেশি কোনো খরচের ইয়ে নেই,
পয়সা পাওয়ার ক্ষেত্রে খরচ কি ঠিক?
ঠিক আছে। 70-80 হাজার টাকা চালান হটে, মানে আর কি চাই বল?
হুম।
70-80 হাজার টাকা চালান হটে, এটা কত?
কত হাজার বরজ?
3500,
3500 বরজ, 70-80 হাজার টাকা চালান।
70,000 টাকা এত চালান।
আচ্ছা
ক টাকা খরচ হয়েছে? 5,000 টাকা সার মারছি।
আচ্ছা, প্রতিটা গাছ লেভেলের গাছ তো। এই বর্ষার পরে কিন্তু আগাটা সরু সরু লাগছে না, হালকা সরু আছে।
হুম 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 হুম, ওটা সব ভিটামিন ভালো হবে।
এটা কি কেমিক্যালস বা রাসায়নিক সার পড়েছে কেন?
না না না, তোর সার ছাড়া আমি তো দিবি রাসায়নিক ছোটা দিবি কোনো আমার জীবন তোর তুই যা দেবো তো সেইগুলো।
হ্যাঁ, সব জীবাণু সার, সাদা হয়ে খুলছে।
ও কী কথা, ইয়ে মানে ইয়ে আগাটা রোগা হয়ে লাগে ওয়েদার নেই না
ওয়েদারের জন্য ইয়ে লাগবে, সানলাইট লাগবে।
লাইট।
মানে ইয়ে আর কি, সূর্যের রশ্মি লাগবে কিছুটা। কতদিন সূর্য নেই, উঠেই নি। বাগান দেখে শান্তি তো?
বাগান বাগান উঠে দিয়ে শালা আমার উঠতো না সেই উঠা সেই পান খুলতা সুবিধা করতো আর কি।
বাগান ঠিক আছে তো? হুম হুম।
এটা আমার কোনো ইয়ে ইয়ে দিয়ে হয়নি, সোর্স ফোর্স কোনো একটাও আমার একটা সোর্স নেই।
কি শোষ ফোস নেই তো? জৈব সারে শোষ নেই?
তো বাপি সোর্সটা এলো কিনি সেটা আমি জানি না, ও শালা কী করছে না তাই জানে।
আচ্ছা,
যে একটা পান দেয়, এই পানটা কত মানের পান। তা আমার বাপির যে লম্বা, আমার সেই লম্বা না, তুই দেখ গোল দেখ, তুই দেখ
গোল গোল না, কারোর সঙ্গে কম্পেয়ার করার দরকার নেই তোমার।
এসব পান দিয়ে এটা গিয়ে লম্বা করবো, এ তার চাউরা হয়ে যায়,
না না, কারোর সঙ্গে কম্পেয়ার করার দরকার নেই, তোমার তোমার যেটা আছে সেটা, কার কেমন সেটা জানার দরকার নেই।
এ আর তো ফিগার লেগে দেখ ঘাস দেখ।
তোমার তো ইয়ে মানে পাটা না, ছইর ছাদ
হুম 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 হুম।
খারাপ নয়, পুরো বাড়িটাই ভালো।
13-0-45 দেওয়ার কদিন পরে সে শুকলা মারা যায় রে।
স্যার সবাই বলছে তো জৈব সারে হবে না, বাগান চলবে না।
জৈব সারে হবে রে গেছি, জৈব ছাড়া হবে না বাবা, যা অবস্থা জৈব ছাড়া হবে না।
হ্যাঁ, মানে সবাই তো বলে রাসায়নিক সার ছাড়া বাগান হবে না, হবে না বলছে।
আমাকে তো কইছে, আমার সাত দোকানে কইছে রাসায়নিক নেই মারলে হবে না।
হুম,
আমি চ্যালেঞ্জ করি, আমার
চ্যালেঞ্জ দিচ্ছে।
চ্যালেঞ্জ দিব্যি দেয় ভাইকে আমাকে দিয়েছে মাঝখানে নেই করে, এটা ঠিক আছে, তোর মাঝখানে রাসায়নিক দিতেই হবে, যে কোনো এনপিক ঢুকাও তুমি, মানে এটাকে ধরো 20 দিনে ডোজ করে দিল, এটাকে মাঝে মাঝে করে দাও, এটা মাঝি দাও, সেটা মানে ধরো এক মাসে এটাকে মাঝি করে ঢুকাও, আবার এটাই দাও।
আচ্ছা, কি বলে? হুম হুম, মানে সার দোকানদারেরা বলেছে রাসায়নিক ছাড়া হবে হবে না।
হ্যাঁ করা হবে, হবে হবে না, হবে না।
হ্যাঁ, এ পাতাটা তাহলে কিসের পাতা?
আমার তো জৈব, আমি তো কিছু তো ব্যবহার করিনি, সব জৈব জৈব আমার
রাসায়নিক সব জৈব যদি হয় তাহলে হবে না বলছে কেন ওরা?
ওদের ব্যাপার, আমাকে দেখিয়ে দিতে হবে, আমার দেখিয়ে দিতে হবে, তাই তো আমি দেখাইব তাকে।
ওরা ভুল বলছে তাহলে।
ও তো প্রতিদিন খবর নেয় আমি কত পাই, কত টাকা পাই, কী করি, আইবেন খবর নেয়।
হুম, আচ্ছা, যদি জৈবতে এটা হয় তাহলে কি আর রাসায়নিক মারা প্রয়োজন বোধ আছে?
এই বাড়ি আর তুই রাসায়নিক মেরে আমার লাভটা কী হবে? আমি দাগের ওষুধ মারতে হয়নি, কোনো মারতে হয়নি, ছুটতে হয়নি, কোনো বেরোল দিতে হয় না কাঁধে, ওটাই সবথেকে বড় জিনিস।
হুম,
বেরোলটায় কাঁধে লওয়া মানে তোর হুড়িটা কষ্ট, রাত্রিবেলা ঘুমিতে পারবো না। তোমার দুটা গাছে দাগ লেগে গেলে তোর ঘুমিতে পারবো কি?
আচ্ছা আচ্ছা,
এই যে আমার তো কোনো একটা তুই গোটা বাড়িটা ঘুরিয়ে আয়। এখন আমি ঠাকুর আমি যতটা ঘুরি, আমি তো প্রচুর বলছি মধ্যে রই, এখন অন্তত গোটে কাঠচিত্রা তুই গোটে লাইন এরকম করে দেখ, গোটে কাঠচিত্রা দেখি।
হুম হুম, আগে তো ছিল।
আগে একটা দুটা কাঠচিত্রা দেখা যেত, এখন কিছু দেখা না।
হুম, মানে জৈবের বাগানে মোটামুটি দাগের প্রাদুর্ভাব নেই তো?
তাই এইটা থেকে তুই প্রাদুর্ভাব নেই আমার থেকে, আমি আমার বাড়ি থেকে দেখেছি, আমার কাছে কাঠচিত্রা নেই না।
হুম,
তুই দেখ।
ঠিক আছে তাহলে। এর থেকে বড় পাতা চাই নাকি? না এই পাতা হলে চলবে?
হ্যাঁ না না বড়, আরও বড় আমার চাই, আমার সবসময় বড় ছাড়া আমি আমার মার্কেটে যাই না।
না, যতটুকু খুলেছে অন্যান্য বছরের থেকে ভালো না খারাপ? রাসায়নিক জৈব কোনটা ভালো?
সানি গিয়ে হলে সে তো বুড়ি যাবে, কখনো ইয়ে বুড়ি যাবে, কখনো সেই বুড়ি যাবে, এটা হচ্ছে
হুম, আচ্ছা, জৈব সার বা রাসায়নিক সারের পার্থক্য কী রকম?
জৈবর মধ্যে অনেকটা ভালো কাজ আছে। তো রাসায়নিকের তুই দেখ, তুই একটু ভাবে দেখ, ওখানে যদি আমি রাসায়নিকটা মারে দিই চোট খাইতে পারে।
হুম, আচ্ছা,
এ পড়ে আছে আজকে, যে জল যদিও নেই দিই অনেকটা আমার সেম, তো অনেক সেম কি সেম নেই।
হুম, সেফ,
তুই বলি না মন হাত খারাপ করা দরকার নেই, তুই জল নেই দিলেও তুই সেটা মেরে দিয়ে পেয়ে তুই কোনো কিচ্ছু নেই। রাসায়নিক হলে তুই ঘুরে পারবি না, কি দিতেই হবে।
জল দিতেই হবে। হ্যাঁ, প্রতিটা গাছ ভালো ভালো চরিত্রে আছে, বড় পাতা। এটা কত কত টাকার পাতা মনে হয় এটা?
এটা 7 লাখ টাকা, 6-7 লাখ টাকা এইরকম কথা হবে।
এই পাতাটা
হ্যাঁ এ অনেক আর বাড়বে তো, এ দেখছি তোর পান যত বড় হয় তত বাড়ে, যত নামবি এ যত না, এ তো এর কি দেখবি প্রচুর বাড়ে এর।
মানে নিচের দিকে গেলে বাড়ে, 7-8 নম্বর পাতা বাড়ে,
তুই দেখুন এক তো ভাঙার সময় এর দেখবি খেলা দেখবি।
আরও বড়।
এর পান ভাঙলে তো তুই বুঝতে পারবি না গাছে আছে কি গাছ, ভেঙে ফেললে তুই আমাদের দেখবি তো এইরকম পানগুলা ওগুলা দেখে ফেললে তোর মাথা খারাপ হবে।
হুম, আচ্ছা আচ্ছা।
সেটা গাছ একটু ঝামা ঝামা মতন না, ওই দুটা রসে না
কোনটা? হুম, রস চাপ, ভালোই রস চাপ আছে বাগানে।
মানে তুই কী করলে হবে?
হুম,
ওটা ভালো আছে,
বও তো সবুজ বো আছে, একটু জল না দিলেও হবে, চলবে,
চলবে।
জল বেশি দেওয়ার দরকার নেই।